এই কারো দেখছো সেটা কিতা?
দেখছি।
কোনো সাউন্ড হইতো না, যা কিছু আছে সবকিছু বার কর। বাবুস কিতা আবার বার কর।
টিআডি আছে ভাই আমাতে।
আর কিছু নাই? বার তা আগে বার করলো না কেরে?
মোবাইলটা আছে। হুম।
আর কি আছে বার কর।
ভাই ব্যাগটা আছে।
ব্যাগটার ভিতরে কিতা আছে?
ব্যাগটাতে পুরান কিছু কাপড় চোপড় আছে।
রেখে দে তুই, এই আমার লাগতো না। আর হন, এদিক দিয়ে যে যাইবে কোনো সাউন্ড হইতো না, টিপ মেনে যাইবে, নাহলে কিন্তু।
না ভাই। এ ভাই একটু এদিকে আইন। ব্যাগটার মধ্যে একটা নতুন ফ্যান আছে, এটা নেবেন কে?
ফ্যান আছে, এটা হন গিয়া ফ্যানটা আমি কি ধরলাম যা।
এ ভাই একটু এদিকে হন।
এই ডাক দেশ করে পারবা
ভাই একটা কথা জিগাই, আপনি গুসা করতেন না তো?
দেখো।
আপনার বাড়ি কোনো ভাই?
আমার বাড়িতে তুই কি তোর রে উদ্দেশ্য নাকি তা?
না এমনি একটু জিগাইছিলাম আর কি।
আমার বাড়ি মমি সিং। নো সাউন্ড, আর কোনো কথা হবে না, যা ঠিক মেনে যা।
এ ভাই আরেকটা কথা ভাই, একটু মোবাইলটা দিলেন, আমি বাড়ির কথা কওয়া লাগবো তো।
তোর সিম দেখে আমি কি তোর ধর মোবাইলটা ধর, এত পাইছি মেলাডি।
এ ভাই একটু এদিকে আন। ভাই আপনার সাথে একটা ছবি তুলি আমি।
ছবি তুলবে না, ছবি তুল। ছবিটা কি ফেসবুকে পোস্ট করবে নাকি? যা।
ভাই আরেকটা কথা, একটা কথা জিগাই।
জিগা।
আপনার মাসা কত ইনকাম হয়?
দুই তিন লাখ তো ওই।
মাসা দুই তিন লাখ।
মাসা দুই তিন লাখ দৈনিক দৈনিক।
ভাই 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 আমার আপনার জয়েন দিলেন, আপনার আমি চাকরি করাম।
পারবে তুই কাজ করবো?
হ্যাঁ পারাম।
আমি ডাকাতি করার পরে কি অবশ্যই ব্যাগ ট্যাগ এটা টানিয়ে নিতে পারবে?
নিতারাম।
ধর, ধরে তাড়াতাড়ি আমার সাথে আয়।
দে কিতা নিছস দে। আর কিতা আছে? এডি করবো গেলা খাড়া নিচে কিতা আছে?
নিচে কিস্তা নাই ভাই।
এই রে কুলতাছিস করে?
আপনি যে কইছেন যা। ভাই একটা কথা জিগাই।
কিতা?
আপনার বাইরে কোন জায়গা?
মাই সিং এই।